ধরুন কেউ আপনাকে লিগ্যাল নোটিশ বা উকিল নোটিশ প্রেরণ করেছে, এক্ষেত্রে আপনার পরবর্তী স্টেপ কী হবে এ সংক্রান্ত বিষয়ে আলোচনা করব আমি Advocate Galib. Legal notice মানেই মামলা নয়। কারো বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে সাধারণত আইনজীবীর মাধ্যমে বাদী যে নোটিশটি পাঠায় তাকে বলে লিগ্যাল নোটিশ বা উকিল নোটিশ। তবে উকিল নোটিশ মামলা নয়, মামলা মোকদ্দমা করার পূর্ব প্রস্তুতি হিসাবে ধরা হয়। একজন আইনজীবীর মাধ্যমে প্রতিপক্ষের কাছে অভিযোগ তুলে ধরা হয় লিগ্যাল নোটিশের মাধ্যমে। বিরোধ সমাধানের জন্য আদালতের বাহিরে আলোচনার সুযোগ দেওয়া হয় লিগ্যাল নোটিশের মাধ্যমে। আইনি পদক্ষেপের আগে প্রমাণ রাখা যে প্রতিপক্ষকে অবহিত করা হয়েছে, এছাড়াও প্রতিপক্ষকে আইনি দায়িত্ব সম্পর্কে সতর্ক করা হয়েছে। তাই লিগ্যাল নোটিশ পেলে ভয় পাবার কোনো কারণ নেই। প্রয়োজনে একজন বিজ্ঞ আইনজীবীর সাথে পরামর্শ করে লিগ্যাল নোটিশের জবাব দিবেন। অনেক সময় উকিল নোটিশে মিথ্যা তথ্য বা মিথ্যা দাবি করে প্রেরণ করা হয়। এক্ষেত্রে একজন পারিবারিক, ফৌজদারি বা দেওয়ানি আইনজীবী মামলার ধরনের উপর নির্ভর করে নিয়োগ করুন। তারা আপনার পরিস্থিতি বিশ্লেষণ করে সঠিক পরামর্শ দিবেন।